সকালবেলা নামাজ পড়ে নিয়েছিলাম, সাথে কোরআন শরীফ পড়ে নিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ বারান্দায় গিয়ে দাঁড়িয়েছিলাম, পনেরো বিশ মিনিটের মতো বারান্দায় দাঁড়িয়েছিলাম। আমি কিন্তু ক্যামেরাটা করিনি বারান্দায় দাঁড়িয়ে, আজকে ইচ্ছে করলো না ক্যামেরা করার জন্য। তারপরে রুমে চলে আসলাম। রুমে এসে কিছুক্ষণ খাতা সেলাই করে নিয়েছিলাম বিছানাতে বসে। দেখুন আমি দেখাতে চেয়েছিলাম কিন্তু বোঝা যাচ্ছে না, মানে ক্যামেরাটা দূরে ফিটিং করা হয়েছিল তো তার জন্য। পরে আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দেবো আমি কিভাবে খাতা সেলাই করি, মানে সিম্পলভাবে আমি খাতা সেলাই করি তার জন্য বললাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। এখন বাজে সকাল সাড়ে নয়টা। এখন থেকে ভিডিওটা শুরু করেছি। টি টেবিলের উপরে দেখুন চাদর রাখা আছে, ডাইনিং টেবিলের কাপড়গুলো রাখা আছে। এগুলো আমি কালকে যে ধুয়ে দিয়েছিলাম শুকিয়ে গিয়েছিল, তার জন্য এগুলো এখন বাস করে রেখে দেব। আর সাথে আমি বিছানাটাও ঝাড়া দিয়ে নেব। আমি না দাঁড়াতে পারছিলাম না, ওই দিন যে ডাইনিং টেবিলটা আমি পরিষ্কার করে নিচ্ছিলাম তখন চেয়ার দিয়ে একটা ব্যথা পেয়েছিলাম পায়ের উপরে, মানে পায়ের পাতার উপরে, তার জন্য পায়ের পাতাটা একটু ব্যথা করছিল। পায়ের পাতাটা না ফুলেও গিয়েছিল, তার জন্য একটু দাঁড়াতে কষ্ট হচ্ছিল, মানে পাটা একটু আমি ডাইন পায়ে না বেশি বদ দিয়ে দাঁড়াতে পারছি না। আর আমাদের চেয়ারগুলো এত ভারী কি বলবো, মানে আমার নিজেরই কষ্ট হয়ে গিয়েছে। আর মানে এদিক থেকে ওদিক নিতে কষ্ট হয়ে যায়, কিন্তু পায়ের উপরে যখন পড়েছিল মনে হচ্ছে যে জীবনটাই বাড়িয়ে গিয়েছিল, তার জন্য বললাম। দেখুন আমি বিছানাটা এখন টান টান করে ঝাড়া দিয়ে নিয়েছি। আমার না বিছানা যদি টান টান না থাকে আমার কাছে ভালো লাগে না, তার জন্য বললাম। অনেকে হয়তো বা বলতে পারেন যে এগুলা দেখাই ক্যামেরার সামনে, না আমি ক্যামেরা ছাড়াও কিন্তু এভাবে বিছানাটা রাখি। আমি শোয়ার সময় কিন্তু এরকম টান টান করে আমার না হলে আমার শুতে ভালো লাগে না, তার জন্য তার জন্য বললাম। আর বাহিরে না অনেক চিল্লাপাল্লা শব্দ আসছিল, আমি তো অরিজিনাল সাউন্ডটা রাখছি না, তার জন্য বললাম। এমনভাবে চিল্লাপাল্লা করে মনে হয় যে কি মারামারি লেগেছে নাকি এরকম মনে হচ্ছিল। বারান্দায় গিয়ে দেখব, আমি বারান্দায় গিয়ে দাঁড়িয়ে দেখব কি কি হয়েছে, না কোনো তরি তরকারি ভ্যান আসছে, একটু দেখতে হবে। আর আমাদের এই জায়গায় না তরি তরকারি ভ্যান বা মাছের ভ্যান কিচ্ছুই আসে না, যদিও আসে দেখা গেছে রাত্রে সাতটা কি মানে আটটার দিকে আসে, ওই সময় তো কিনাটা সম্ভব না রাত্রেবেলা, তার জন্য। আর আমার না অনেকটাই সমস্যা হয়ে যায় বাজার সদাই করার জন্য। মাছের সমস্যাটা হয় না কিন্তু তরি তরকারির সমস্যাটা হয়ে যায়। বাসার থেকে বাজারটা অনেকটা দূর। আমি না বারান্দায় গিয়ে দাঁড়িয়ে দেখেছিলাম তরকারির ভ্যান আসেনি, এমনি তিন চারজন লোক মিলে সাথে মহিলার সাথে মিলে মানে ঝগড়াই বলা যায়, মানে যে সুন্দর ভাষা ইউজ করছিল তার জন্য বললাম, তারা ঝগড়াই করছিল। আসুন আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দেই। আমি যে খাতা সেলাই করে নিচ্ছিলাম, মানে যখন অবসর সময় পাই তখনই খাতাটা আমি সেলাই করে নিই। ছোট কাঁথা আমি নিজেই ফুল এঁকে নিয়েছি কোনো রকমভাবে, মানে যেরকম পারি ওরকমই ফুল এঁকে নিয়েছি আমি। আর অবসর সময় না আমি খাতাটা সেলাই। আমি এখন রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে একটু বাহিরের দিকে ক্যামেরা করে নিচ্ছিলাম। আরেকটা কথা, অনেকেই আছে কমেন্টের মাধ্যমে লিখে যে আপু অত নাম্বার করে দিলাম, অত নাম্বার করে দিলাম, এগুলা বলে।
ঢাক ঢোল পিটিয়ে আমাকে কমেন্টের মাধ্যমে লিখে পাঠান। যখন আমি আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিই তখন আপনারা কি করেন, আমার চ্যানেল থেকে সাবস্ক্রাইবারটা উইথড্র করে নিয়ে যান। তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করার কোনো প্রয়োজন নেই। যেহেতু আপনারা ঢাক ঢোল পিটিয়ে বলেন যে এত নাম্বার করে দিয়েছি, তখন আপনারা একটা কাজ করতে পারেন, যখন আমি আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিই তখন আপনারা ঢাক ঢোল পিটিয়ে আবার কমেন্টের মাধ্যমে লিখে দেবেন যে আপু আমি এখন আমারটা পেয়ে গেছি, তার জন্য এখন আমি আপনার চ্যানেল থেকে সরে গিয়েছি। সত্যি বলছি আমি কিচ্ছু মনে করব না, এমনকি আপনাদের আইডিটাও আমি ভিডিওর মাধ্যমে দেখাবো না বা আমি বলবো না। দেখুন আমি এখন মাছেতে লবণ হলুদ দিয়ে দিচ্ছি, আমি অফ ক্যামেরায় লবণ হলুদ দিয়েছি, আর সাথে আমি টমেটো নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। আপনাদের ভাইয়া আসবে, আপনাদের ভাইয়ার জন্য মাছ ভুনা করে নেব আমি। আর আমি না মাছের ভুনা বেশি পেঁয়াজ দিয়ে আমি খেতে পারি না, কিন্তু আপনাদের ভাইয়ার জন্য রান্নাটা করা, মানে আগে আমি এক সময় অনেক পেঁয়াজ দিয়ে ভুনা করে খেতাম, কিন্তু এখন আর আমি খেতে পারি না। আমার কাছে তরি তরকারি দিয়ে রান্না করলে মনে হয় মনে হয় যে ভাত খেতে ভালো লাগে, তার জন্য বললাম। আর আপনাদের ভাইয়া আবার ভুনাটা খেতে পছন্দ করে, আর আপনাদের ভাইয়াকে যদি আমি ভর্তা তৈরি করে দিই, আপনাদের ভাইয়ার তো কোনো আর কথাই থাকে না। ভর্তা ভাজি মানে যে কোনো ভর্তা তৈরি করে দিলেই আপনাদের ভাইয়া খেতে পারে, তবে ঝালটা একটু কম দিতে হয়, তার জন্য বললাম। আমি না কড়াইটা বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি, সাথে আমি তেলও দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। যদি কড়াইটা যদি ভালো করে গরম করে নেওয়া হয় না সাথে তেলটাও, তাহলে মাছ কিন্তু লেগে যায় না, তার জন্য বললাম। এক সময় কিন্তু আমি কড়াইতে মাছ ভাজি করতে পারতাম না, এখন কিন্তু আমার কড়াইতে মাছ ভাজি করতে সুবিধা হয় মাশাআল্লাহ দিলে, তার জন্য বললাম। আমার মাছ কিন্তু লেগে যায় না বা ভেঙে যায় না। দেখুন আমি যে মাছগুলা দিচ্ছি তা আপনারা দেখলেই বুঝতে পারবেন, একসাথে তো সবগুলা মাছ দেওয়া যাবে না, তিন পিস করে দিতে হবে। আর আরেকটা চুলাতে আমি ভাত বসিয়ে দিয়েছি। এখন আমি ডাইনিং টেবিলের কাছে চলে আসলাম। কালকের যে তরকারি ছিল মাছের মাথা দিয়ে আমি কুমড়ো দিয়ে রান্না করেছিলাম, তরকারিটা থেকে গিয়েছিল, আমি নর্মালে রেখে দিয়েছিলাম, নর্মাল থেকে নামিয়ে নিয়েছি, কিছুক্ষণ হয়েছে। আমি রান্না শেষে তারপরে আমি তরকারিটা গরম করে নেব। এখনও অনেকটাই ঠান্ডা আছে, তার জন্য এখন গরম করা যাবে না, রান্নাটা হয়ে গেলে তারপর আমি গরমটা করে নেব। আর আজকে বাহিরে না রৌদ্র আছে, সাথে বাতাসও আছে, তার জন্য একটু বাহিরের দিকে ক্যামেরা করে নিয়েছিলাম। দেখুন মাছ আমি দিয়ে দিয়েছি, আর আরেকটা চুলাতে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা আমি একটু নেড়ে দিচ্ছিলাম। তো বন্ধুরা আমি তো এখন ভয়েস ওভারটা দিচ্ছি, ভয়েস ওভারে হয়তো বা আপনারা বাইরে বাড়ির শব্দ পেতে পারেন বা চিল্লাপাল্লার শব্দও পেতে পারেন, বা দেখা গেছে জোরে দরজা লাগানো শব্দ পেতে পারেন, আবার জোরে কেসিগেট লাগানো শব্দটাও পেতে পারেন, তার জন্য বললাম। আবার হাঁস মুরগি ডাকের শব্দ পেতে পারেন। প্লিজ আপনারা ক্ষমা ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আমি যে সময়ই ভয়েস ওভারটা দেই না কেন এই শব্দগুলো না ভিডিওতে থেকেই যায়।
দেখুন বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। আর মাছ ভাজার সময় কিন্তু আমি তেলটা একটু বেশি দিয়েছিলাম, যেহেতু আমি এই তেলে রান্নাটা করব তার জন্য আমি তেলটা একটু বেশি দেই মাছ ভাজার সময়। দেখুন আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা দেওয়ার সময় ক্যামেরা করতে মনে ছিল না, অফ ক্যামেরায় আমি পেঁয়াজ দিয়েছিলাম। আর আমি তো বলেছি আজকে মাছ আমি বিরন করব পেঁয়াজ দিয়ে সাথে টমেটো দিয়ে, মানে বিরনও বলতে পারেন বা ভুনাও বলতে পারেন, তার জন্য বললাম। দেখুন বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম। আর আমি এই ফাঁকে হলুদ মরিচের যে কৌটাগুলো ছিল এগুলা নিয়ে আসছি। রান্নাঘরে যে একটা ভাতের র্যাক আছে, ওই র্যাকের উপরে কিন্তু আমি হলুদ মরিচের যে কৌটাগুলো ছিল ওগুলা রাখি, তার জন্য এখন আমি চুলার সাইডে এনে রেখেছি। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, একবারে বেশি লাল করে ভাজিনি, আমি হালকা করে ভেজে নিয়েছি। সাথে আমি এক চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর সাথে আমি যে ডিপ থেকে নামিয়ে নিয়েছিলাম ফ্রোজেন করা যে টমেটোটা, টমেটো দিয়ে দিলাম। সাথে আমি লবণটাও দিয়ে দিচ্ছি। আমি আর এখন আর কোনো পানিটা দিচ্ছি না, যেহেতু টমেটোর থেকে পানি ছেড়ে দেবে। এই পর্যায়ে আমি ভালো করে টমেটো আর সাথে আদা রসুনটা আমি ভালো করে কষিয়ে নেব। আমি আদা রসুনটা ভালো করে তেলের সাথে ভেজে নিয়েছি। আদা রসুনের থেকে যেটা কাঁচা একটা স্মেল, গ্যাসটা চলে গিয়েছে, সাথে টমেটোটা কিন্তু গলে গিয়ে টমেটোর থেকে পানি ছেড়ে দিয়েছে। এরপর যে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি আমি ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি এক চামচ পরিমাণ, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া এক চামচ পরিমাণ, মানে পরিমাণ মতো, তার জন্য বললাম। আর এখন আমি এই পর্যায়ে মরিচের গুঁড়াটা দিয়ে দেব। কেউ চাইলে মরিচের গুঁড়ার পরিবর্তে কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারে, বা মরিচের গুঁড়া দিয়ে সাথে কাঁচামরিচও দিতে পারে, তবে আমি শুধু মরিচের গুঁড়াটাই দিচ্ছি। দেখুন ভালো করে মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি অল্প কিছুটা পরিমাণে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমি ঢাকনা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব, যত পর্যন্ত মশলার থেকে তেল ছেড়ে না দেবে অত পর্যন্ত আমি মশলাটা ভালো করে কষিয়ে। আমি না নর্মালে আদা রসুনের বক্স সাথে বেশি করে যে পেঁয়াজ কেটে নিয়েছিলাম সব কিছু রেখে তারপরে আমি এখন পিছনের বারান্দায় চলে আসলাম। আমি না বেশিরভাগ সময় পিছনের বারান্দায় এসে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, আমার অনেক ভালো লাগে। দেখুন আজকেও না আমি হাঁসগুলাকে একটু ভিডিও করে নিচ্ছিলাম, সাইডো সাইডটা কতটা সবুজ দেখা যাচ্ছিল, মানে বারান্দায় দাঁড়িয়ে আমি যতটুকু পারি ভিডিও করতে, তার জন্য বললাম। আমি না বেশিরভাগই বাসায় থাকি, বাহিরে বেশি একটা যাই না, বিভিন্ন লোক থাকে, এবার বিল্ডিংয়ের কাজ চলে তো, তার জন্য আমি মাঠটাতে বেশি একটা যাই না, তার জন্য বললাম। দেখুন হাঁসগুলাকে দেখতে কতটা ভালো লাগছিল, একসাথে কতগুলো হাঁস বসে আছে দেখুন আপনারা।
আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা, যেহেতু আমার ভালো লাগছে তাহলে আপনাদেরও ভালো লাগতে পারে হাঁসগুলা দেখতে। আমি কিন্তু কাছ থেকে ভিডিওটা করার চেষ্টা করছিলাম, তার জন্য বললাম। আর আমি অরিজিনাল সাউন্ডটা রাখতে পারিনি, গাড়ির শব্দ ছিল বা সাথে পাখির কিচিমিচির ডাক মানে ডাকও ছিল, কিন্তু গাড়ির শব্দগুলো বেশি ছিল, তো তার জন্য আমি অরিজিনাল সাউন্ডটা রাখতে পারিনি। অল্প কিছুটা সময় আমি পিছনের বারান্দায় দাঁড়িয়েছিলাম, বেশিক্ষণ দাঁড়িয়েছিলাম না, যেহেতু চুলাতে আমি রান্না বসিয়ে রেখেছি তার জন্য বেশিক্ষণ দাঁড়াতে পারিনি। এখন আমি রান্না করে চলে আসলাম। দেখুন ঢাকনাটা উঠিয়ে দেখছি, দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। আর দেখুন মশলা থেকে কতটা তেল ছেড়ে দিয়েছে, দেখলেই বুঝতে পারবেন। আর যে কোনো রান্নার ক্ষেত্রে যদি বেশি কষিয়ে রান্না করা হয় না, তাহলে তরকারির টেস্টটা অন্যরকম আসে, তার জন্য বললাম। হয়তোবা অনেকে আমার থেকে ভালো রান্নার বিষয়ে জানেন, তারপর আমি বলে দিচ্ছি আমি যতটুকু রান্না জানি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। দেখুন আমি ভেজে রাখা মাছগুলা দিয়ে কিছুক্ষণ আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর আমি পরিমাণ মতো আমি ঝোলটা দেবো। আমি একবারে বেশি মানে ঝোল রাখবো না, যেহেতু আমি বিরন বা ভুনা করব, একটু মিডিয়ামভাবেই রান্নাটা করব যাতে মেখে খেতে পারে, তার জন্য বললাম। দেখুন আমি এই পর্যায়ে অল্প কিছুটা পানি দিয়ে দিচ্ছি, আমি কিন্তু গরম পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি গরম পানিটা করে নিয়েছি আগে। আর যে কোনো রান্না করার ক্ষেত্রে কিন্তু আমি গরম পানিটা দেওয়ার চেষ্টা করি। আরেকটা চুলাতে আমি কুমড়োর যে বালকা ছিল বা চিলকা ছিল ওগুলো আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়ার জন্য ভর্তা তৈরি করব, তখন আর আমার ক্যামেরাটা করতে মনে ছিল না, তার জন্য বললাম। দেখুন আরেকটা চুলাতে আমি তরকারিটা গরম করে নিচ্ছি, কালকের তরকারিটা। নিচে আমি একটা সিলভারের যে প্লেট থাকে না, ওই প্লেটগুলো দিয়েছি, মানে পাতলা, ওটা গরম হয়ে তারপর আমি বলটা বসিয়ে দিয়েছি। ওইভাবে আমি তরকারিটা গরম করে নেব। তাহলে দেখা যাচ্ছে ডাইরেক্ট চুলাতে যদি বলটা বসিয়ে দিই, স্টিলের বলটা কিন্তু কালো হয়ে যায়, তখন পরিষ্কার করতে আমার অনেকটাই কষ্ট হয়ে যায়। তার জন্য আমি এইভাবেই তরকারিটা গরম করি। দেখুন আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। আমি কীরকমভাবে মাছটা রান্না করে নিয়েছি, একবারে কিছুটা একটু গ্রেভি সিস্টেম রেখেছি, মানে ভুনা যেটাকে বলে, অনেকে ভুনা বলে, কেউ আবার বিরন বলে। এভাবেই না আপনাদের ভাইয়া খেতে বেশিরভাগই পছন্দ করে। তবে আমি আবার এরকম ভুনা খেতে পারি না, আমার কেন জানি খেতে ইচ্ছে করে না। বেশি পেঁয়াজ দিয়ে রান্না করলে আমি খেতে পারি না। দেখুন আমার তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে। আমি না ধনে পাতা দিচ্ছি না, যেহেতু আপনাদের ভাইয়া না ধনে পাতা দিলে তরকারিতে খেতে পারে না। আর বেশিরভাগই কিন্তু আপনাদের ভাইয়া বাজার করলে ধনে পাতা কিনে আনে না, তার জন্য বললাম। আপনারা চাইলে কিন্তু ধনে পাতা দিতে পারেন। দুপুরে রান্না করার পরে না আমি আর কোনো ক্যামেরাটা করিনি, আর আপনাদেরকে আমি তরকারিটা ভালো করেও দেখাতে পারিনি। রান্নার সময় যতটুকু ভিডিও করেছিলাম, মানে মোবাইলের চার্জ শেষ হয়ে গিয়েছিল, তার জন্য আমি আর ভিডিও করতে পারিনি। আর অফ ক্যামেরায় খাওয়া দাওয়া করেছিলাম আপনাদের ভাইয়া আসার পরে, তার জন্য। এটা হচ্ছে বিকালকার ভিডিও।
এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা, মানে আমি এই সময় ছাদে উঠেছি। আপনাদের ভাইয়া বাহিরে গিয়েছে, তার জন্য আমি একটু ছাদে আসলাম। রুমে ভালো লাগছিল না, আর ছাদে এসে অনেকটাই বাতাস ছিল, তার জন্য ছাদে দাঁড়িয়ে বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম। আমি কিন্তু ছাদের মাঝখানে দাঁড়িয়েছিলাম, আমি কিন্তু ছাদের একবারে কিনারে যাইনি, কারণ আমার অনেক ভয় লাগে। ছাদের সাইডে সাইডে কোনো রেলিং নেই, তার জন্য আমার অনেকটাই ভয় লাগে। আর বিশেষ করে না আমি এই ছাদের রেলিং না থাকাতে না আমি ছাদে গিয়ে কোনো কাপড় চোপড় বা কিচ্ছু আমি রৌদ্র দেইনি। যদি আপনাদের ভাইয়া থাকে আমি আপনাদের ভাইয়াকে দিয়ে পাঠাই, আমার ছাদে উঠতে ভয় লাগে, তার জন্য বললাম। দেখুন মাঠের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম, দুইটা গরু দেখা যাচ্ছে, ওরা ঘাস খেয়ে নিচ্ছিল। আমার না অনেকটাই ভালো লাগছিল ভিডিও করতে, তার জন্য আপনাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করলাম। দেখুন মাঠটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে, আর সাইডে গাছগুলো ছিল, গাছের জন্য তেমন একটা বোঝা যাচ্ছে না হয়তোবা, মানে আমি যতটুকু পেরেছি ভিডিওটা করে নিয়েছিলাম, তার জন্য বললাম। আর অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রায় মানে আধা ঘন্টার উপরে আমি ছাদে ছিলাম, তারপরে আমি রুমে চলে গিয়েছিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আজকের ভিডিওটা আর বেশি বড় করব।